আঠারোশো সাত কিলোমিটার অরিজিনাল চলা।
অরিজিনাল চলা, ফুল ফুল ট্যাঙ্ক পেট্রোল,
কি বলছো দাদা, পঞ্চান্ন হাজার টাকায় এবিএস মডেল। মোটামুটি সত্তর হাজার টাকা নয়, আটষট্টি হাজার টাকা, না না সাতষট্টি হাজার টাকা দাও, আর ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে।
আটষট্টি হাজার, সরাসরি আটষট্টি হাজার।
ফুল ট্যাঙ্ক পেট্রোল চলো এক লক্ষ চার, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি ফুল ট্যাঙ্ক পেট্রোল।
ঠিক আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিলাম, কোনো দামাদামি হবে না, কোনো। চৌষট্টি হাজার দেবে ফুল ট্যাঙ্ক পেট্রোল, চৌষট্টি ফুল
গাইস আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি হাতে গুনে সাত থেকে আট দিন আগে আবারও naskar automobile জামতলার বুকে সবচাইতে কিন্তু ফেমাস শোরুম। আগে ভিডিওতে যে পরিমাণ ভালোবাসা দিয়েছি জাস্ট ফিদা হয়ে গেছি। আবারও কিন্তু পুজোর আগে একদম গুনে গুনে সাত দিন আগে চলে এসেছি naskar অটোমোবাইলের কালেকশন দেখাবো বস। আজকে কি কালেকশন রয়েছে শুধু একবার দেখে নাও। এন এনএস একশো ষাট, ওখানে রয়েছে পরপর তিনখানা Shine, Shine S P, Shine S P, Shine S P, এখানে রয়েছে N S sorry N one sixty একশো ষাট, এখানে রয়েছে M T fifteen version two point zero U S D ফর্কের সঙ্গে, এখানে রয়েছে আরটিআর স্কুটির কালেকশন সিটি, এখানে রয়েছে কি এনটর্ক ফুল গার্ড গ্রিল কমপ্লিট, এখানে রয়েছে একশো পঁচিশ পালসার রাইডার, মোটামুটি যা গাড়ি রয়েছে বস আজকে তো মন ভরে যাবে। তো পুজোর আগে আসলে তোমাদের স্বপ্ন পূরণ তো এখান থেকে হবে, সঙ্গে কিন্তু কি থাকছে সব অফার থাকছে। প্রত্যেকটা দাদা বলবে, দাদা এদিকে এসো, চলে এসো, কেমন আছো বলো?
ফুল ট্যাঙ্ক তেল থাকবে সব।
ফুল ট্যাঙ্ক তেল, কেমন আছো বলো?
খুব ভালো আছে,
আগে ভিডিও রেসপন্স কেমন ছিল?
খুব ভালো আছে
ভালো এসছে বন্ধুরা, অনেকে ভালোবাসা দিয়েছে, কিন্তু গাড়ি তো সেই রয়ে গেছে, কিছু গাড়ি বেরিয়েছে,
একদম। গাড়ি কিছু গাড়ি পেয়েছে আমাদের কালেকশন তো নতুন নতুন কালেকশন তো ঢুকে গেল,
অনেকগুলো নতুন নতুন কালেকশন এসেছে। এসপি এসেছে তিনখানা পরপর, আচ্ছা রাইডার এসছে,
তিনখানা এসেছে, রাইটার এসেছে, তারপর তোমার দুটো স্কুটি এসেছে।
স্কুটি এসছে, আর সিটিটা তো রয়ে গেছে, ওটা একটু দাম কমিয়ে দিও যাতে বন্ধুরা নিয়ে যেতে পারে।
সিটি আছে, সিটি।
তো চলো বেশি কথা বলবো না, ছোট্ট করে অ্যাড্রেস জানবো, তারপর আমরা গাড়ি দেখানো শুরু করবো।
যারা বাইরে থেকে আসবে শিয়ালদা, যে কোনো বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, সব শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা
শিয়ালদা থেকে ট্রেন ধরলে জয়নগর, জামতলা, মানে লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে।
জয়নগর বা লক্ষ্মীকান্তপুর, আচ্ছা
আর যেবারে জয়নগর নেবে, জয়নগর থেকে জামতলা বাজার, যে কোনো ট্রেন ধরলে তো মানে অটোর টাকা বাইরে ধরলে জামতলা বাজার।
একদম জামতলা বাজার। এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, যদি প্রবলেম হয় ফোন করলে তো হয়ে যাচ্ছে,
এবার তো নাম্বার তো থাকবে, স্ক্যানে দেওয়া সোজা রাস্তা। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে জামতলা, এই তো। এবার নাম্বারটা থাকবে, ফোন করলে হয়ে যাবে।
একদম ইজি পথ, মোটামুটি এক দেড় ঘন্টার পথ, কষ্ট করে আসলে মোটামুটি ফুল ট্যাঙ্ক পেট্রোল দিচ্ছে এখান থেকে, full tank petrol.
আজ full tank petrol, full tank petrol,
আর আগে ভিডিওতে নাম ট্রান্সফার ফ্রি দিয়েছিল তো, full tank petrol, দাম কিন্তু দাম কিন্তু কম দিতে হবে।
এবার full tank petrol, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল। দাম কম দেবো তো, পুজো আসতে
আচ্ছা পুজো আসছে, পুজো কিন্তু বেশি দিন দেরি নেই, তো চলো আমরা কালেকশন করাতে শুরু করবো
সাইনতে শুরু করো, করো,
সাইন দিয়ে। চলো সাইন দিয়েই শুরু করি, কালেকশনটা একবার দেখিয়ে দাও। এসপি শাইন বিএস সিক্স, দুখানা একই কালারের সঙ্গে রয়েছে, একটা রয়েছে ব্ল্যাকের সঙ্গে রেডের স্টিকার। চলো কন্ডিশন তো একদম ওভারঅল তো গুড, দারুণ কন্ডিশন রয়েছে, চাবি লাগানো রয়েছে।
একদম হেভি কন্ডিশন।
চলো একটু স্টার্ট করে দেখাবো কত কিলোমিটার চলা।
সতেরোশো আঠারোশো
আঠারোশো সাত কিলোমিটার অরিজিনাল চলা।
অরিজিনাল চলা।
কি বলছো দাদা, এত কম কিলোমিটার চলেছে? দাদা টায়ারের কন্ডিশন দেখাও, টায়ার দেখলে বুঝতে পারবে কত কিলোমিটার চলেছে, বেশি চলেনি। চলো সিঙ্গেল সেলফে স্টার্ট হবে কি নাকি হবে না?
ম্যাম মারো,
ওয়াও, ফুল রেডি মুডে রয়েছে একদম, কন্ডিশন একদম ওভারঅল গুড কন্ডিশন। আঠারোশো সাত কিলোমিটার চলা অরিজিনাল।
অরিজিনাল।
তো মোটামুটি আমরা রয়েছি জামতলায় naskar অটোমোবাইলসে। দাম কি হবে বলো দাদা?
দাম কত দেবে?
নতুন গাড়ির দাম কিন্তু কমে গেছে, মাথায় রাখতে হবে।
একদম দামও কমে দেবো, আশি হাজার গাড়ি আছে, ইয়ে তোমার হচ্ছে গিয়ে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, বাহাত্তর করে দাও।
আশি হাজারের গাড়ি চুয়াত্তর করো, চলো বাহাত্তর হাজার,
যে তেল হেলমেট না নেবে বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ, তেল হেলমেট না নিলে সত্তর হাজার।
গাড়ির কন্ডিশন দেখাও, সত্তর হাজার টাকায় Shine S P B S six, দাম কিন্তু কমে গেছে।
Shine S P B S six, আবার তেইশ চব্বিশের গাড়ি বলতে হবে,
চব্বিশের ই টোয়েন্টি মডেল, মোটা চাকার গাড়ি, দাম কিন্তু কমে গেছে, নতুনের দাম কমে গেছে, সেকেন্ড হ্যান্ডের দাম কমে গেছে। আশি হাজারের গাড়ি সরাসরি সত্তর হাজার।
সরাসরি সত্তর হাজার
চলো এরপরে রয়েছে আরো একটা, দেখিয়ে দাও, একই কন্ডিশনের সঙ্গে রয়েছে, একই কালারের সঙ্গে রয়েছে, এটাও চলবে নাকি?
একদম।
চলো চালিয়ে দাও, দেখিয়ে দাও,
সব গাড়ি স্টার্ট করার সম্ভব নেই, একটা দুটো চালিয়ে দিই।
একটা দুটো দেখিয়ে দাও একদম। এরও টায়ার কন্ডিশন দেখো, ও ভাই সাব, দারুন দারুন দারুন। এটা কত কিলোমিটার?
কত চলাও দেখে, কত চলা দেখে দাও, পনেরোশো,
পনেরোশো পঁচিশ, আঠারোশো সাত।
পনেরোশো
দাদা একদম নতুন নতুন গাড়ি নিয়ে এসছে, পনেরোশো পঁচিশ কিলোমিটার চলা। কত গাড়ি?
চব্বিশে, আট ন মাস বয়স, ন মাস দশ,
দু হাজার চব্বিশ। এটাও আট ন মাস বয়স, এটাও আট ন মাস বয়স। কত দাম হবে
না এটা একটু বয়স, এটা হচ্ছে এক বছর একটু বয়স, এটা হচ্ছে তোমার আট ন মাস বয়স।
তাহলে? এটা কত হবে? পঁচাত্তর,
এটা তোমার মোটামুটি আশি দিলে ভালো হয়, পঁচাত্তর দিলে আসবে না তো, আসবে না।
পঁচাত্তর বলে দিয়েছি দাদা, পঁচাত্তর আসবে না তাহলে ছিয়াত্তর, পঁচাত্তর ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আর ঠিক আছে পঁচাত্তরই করে দাও, পঁচাত্তর করে দেবো। ফুল না, পঁচাত্তর দিলে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে পারবো
ও ভাই সাহেব, চলো ফুল ট্যাঙ্ক করে দাও, দাও, আসবে না, আসবে না,
না, না দিতে পারবো না, জায়গা নেই তো। এক হাজার টাকা লাভ হওয়া খুব চাপ হয়ে যাচ্ছে। তুমি বলে ফেলেছো পঁচাত্তর হাজারে আশি হাজার টাকা ভিডিও দাম রেখেছি, তিরাশি হাজার টাকা, সেখানে আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছো।
চলো আচ্ছা পঁচাত্তর হাজার টাকায় গাড়ি দেখাও, আমাদের মুখ কম দেখাও, গাড়ি দেখাও।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি হবে না, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, পনেরোশো কিলোমিটার চলা, অরিজিনাল, নো বার্গেনিং আর নো ডিসকাউন্ট। সরাসরি পঁচাত্তর হাজারে নিয়ে যাও, আট মাসের গাড়ি, দাম কমে গেছে, দাম কমে গেছে, আগের থেকে অনেক কমে গেছে পঁচাত্তর হাজার টাকায়।
আর আট থেকে ন মাস গাড়ি দাম কমে গেল। পরেরটা সত্তর হাজারে করে দেবো সরাসরি একদম।
ও ভাই সাহেব, কালারটা দেখাও।
আটষট্টি হাজার করে দাও, আর দেখা দেবো আটষট্টি হাজার করে দাও, সাতষট্টি করে দাও, যাও।
সাতষট্টি হাজার করে দাও, সাতষট্টি করে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
না পেট্রোল দিতে পারবো না, তাহলে তো গায়ে জ্বর হয়ে যাবে।
কি বলছো দাদা, ফুল ট্যাঙ্ক কি বলছো?
কোথা থেকে দেবো? তার মতো প্রত্যেকটা গাড়ি তিন হাজার টাকা চার হাজার টাকা কমিয়ে দেওয়া, মানে ওটা গাড়ি বাহাত্তর হাজার দাম আছে, কিন্তু তোমার তোমার কোথাও আটষট্টি হাজার।
মানে কি চাওয়া পাওয়া কি অনেক বেড়ে গেছে আমাদের নাকি আস্তে আস্তে?
হ্যাঁ বুঝতে পারছি, চাপ হয়ে যাচ্ছে।
মোটামুটি সত্তর হাজার টাকা নয়, আটষট্টি হাজার টাকা, না না সাতষট্টি হাজার টাকা দাও, আর ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে না।
আটষট্টি হাজার সরাসরি আটষট্টি আর সাতষট্টি হাজার টাকাই করে দাও
চলো সাতষট্টি হাজার টাকা দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল নয় কিন্তু, যদি আটষট্টি দাও full tank petrol.
Full tank petrol. সাতষট্টি দিলে তেল পাবে না
চলো আটষট্টি হাজার দিলে ফুল ট্যাঙ্ক পেট্রোল, কন্ডিশন কিন্তু ওভারঅল গুড কন্ডিশন। উফ দেখিয়ে দাও, এই কালারটা কিন্তু ওভারঅল খুবই সুন্দর।
একদম। সবে এলো তো গাড়ি, সার্ভিস হয়নি, কালকে সার্ভিস হবে, সিট কভার চেঞ্জ হবে,
তবে আচ্ছা ও সার্ভিস কমপ্লিট নেই, সিট কভারটা ছেঁড়া রয়েছে, চেঞ্জ হয়ে যাবে।
একদম চেঞ্জ করে দেবো।
তো মোটামুটি
পাঁচ হাজার চলা আছে গাড়ি, পাঁচ হাজার,
পাঁচ হাজার কিলোমিটার চলা, এটা পনেরোশো কিলোমিটার চলা, ওটা ছিল আঠারোশো কিলোমিটার চলা।
ওটা আঠারোশো চলা।
চলো এন, দাদা এনটা কিন্তু অনেক দিন তো রয়েছে দেখতে পাচ্ছি, তো মোটামুটি বেশি দিন হয়নি, ঠিক আছে, যাই হোক।
না আমার বেশি দিন হয়নি। তা কত দেবে কাস্টমার, কত দিতে চাচ্ছে?
এনের দামও কমে গেছে, নতুনের দাম কমে গেছে মানে সেকেন্ডের দাম কমে যাবে। চলো এন এন ওয়ান সিক্সটি, চলো কত কিলোমিটার চলা?
জলে দামে দিচ্ছি তোমার এক লাখ পঁচিশ হাজার টাকা দাম কত দেবে? ছ হাজার।
ছ হাজার আটশো সাতাশি কিলোমিটার অরিজিনাল ডিভেন্ট। চলো একটু এরও সাউন্ড শোনায়, চলো। ওয়াও, চলো বাঘের গর্জন তো শুনে নিল।
একদম। কত দেবে? এক লক্ষ পনেরো দাও, চব্বিশের গাড়িতে এক লক্ষ পনেরো দাও না কত দেবে?
মোটামুটি এক লক্ষ পনেরো, এক এক লক্ষ চোদ্দ,
এক লক্ষ সরাসরি দশে করে দাও, এক লক্ষ পাঁচ, পাঁচ, এক লক্ষ পাঁচে করে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল নেবে।
এক লক্ষ দশ, এক লক্ষ নয়, দশ পাঁচ, কি বলছো? এক লক্ষ চারে করে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে না, সেটা দাও।
এক লক্ষ চারে করে দাও, এক লক্ষ চার।
এক লক্ষ চার ফুল ট্যাঙ্ক পেট্রোল দাও,
হুম ঠিক আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিলাম, কোনো দামাদামি হবে না কোনো, একদম।
ফুল ট্যাঙ্ক পেট্রোল। চলো এক লক্ষ চার, এক লক্ষ চার হাজার টাকা full tank petrol, N one sixty দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের গাড়ি ওভারঅল কন্ডিশন দেখো, পুরো রেডি মুডে।
দু হাজার চব্বিশের গাড়ি।
বড় ডিসপ্লে দেখিয়ে দাও, ডিসপ্লেটা দেখিয়ে দাও, বড় ডিসপ্লে রয়েছে, মানে গাড়ি একদম ফুল রেডি গাড়ি। দাদা লুকিং গ্লাস লাগানো নেই, এটা কি লাগিয়ে দেওয়া হবে?
না নকল গ্লাস নেই আমার কাছে আপাতত, আর যদি থাকে লাগিয়ে দেবো, চেষ্টা করবো।
আচ্ছা লুকিং গ্লাস, চলো মোটামুটি এক লক্ষ চার। চলো এরপরে দেখো M T fifteen version two point zero U S D fork golden shocker দেখিয়ে দাও,
কত দেবে, কত দেবে দেখো, মাত্র তোমার দেড় বছর বয়স,
দেড় বছর বয়স,
সতেরো আঠারো মাস বয়স।
সামন্ত দেখাও।
দেখো সাউন্ড দেখো দেখো দেখো, কোনো চাপ নেই।
ও ভাই সাব,
কত চলা দেখো দাও, তিন হাজার চলা
এটা ক্রাশ অফ ইয়ং জেনারেশন, মানে প্রত্যেক ইয়ং বন্ধুদের কিন্তু স্বপ্নের গাড়ি এমটি ফিফটিন। অনেকে কি অনেকে ক্রাশ বাড়ি নিয়ে ঘুমায় না, এমটি ফিফটি জড়িয়ে দিয়ে ঘুমায়, এরকম কন্ডিশন।
একদম।
একটু দেখিয়ে দিই, সাউন্ডটা শুনিয়ে দিই। ওয়াও, কত কিলোমিটার চলে এটা? চলো কিলোমিটারটা আমি বুঝতে পারছি না, যাই বলে হোক
ওই তো কত চলেছে তোমার, এক মিনিট না, নয় পাঁচ হবে।
ন হাজার পাঁচশো নাকি ওটা
কত চলেছে, কত চলেছে, কত চলেছে দেখতে পাবে এক্ষুনি।
কত?
তিন হাজার কত চলেছে দেখো না।
তিন হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার, তাই তো?
হুম
তিন হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার অরিজিনাল চলা M T fifteen version two point zero. Colour কন্ডিশনটা দেখে দেখিয়ে দাও, ইউএসডি ফর্কের সঙ্গে। কত গাড়ি এটা?
ও তেইশের শেষের গাড়ি একদম।
তেইশের শেষ। কত কত দেবে?
কত দেবে? এক লক্ষ পঁয়ত্রিশ দিক না তিরিশ দেবে?
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ উনত্রিশ, এক লক্ষ পঁচিশ, full tank petrol এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ করে দাও, এক লক্ষ সরাসরি পঁচিশ, full tank petrol, full tank petrol একদম।
চলো এক লক্ষ পঁচিশ version two point zero U S D ফর্কের সঙ্গে। আছি কোথায়?
Jaynagar Jamtala naskar automobile.
একদম গাড়ির কন্ডিশন দেখো, ছবির মতো গাড়ি, মনের সঙ্গে কথা বলবে। চলো এরপরে দেখাবো একটা কি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার বাঘ।
বাঘ, এটা একদম বাঘ, এ তো সবাই জানে বাঘ
এটা কিন্তু এবিএস, এবিএস মডেল। কত গাড়ি?
একদম। আজ যা দামে তোমাকে দিতে হবে না।
যা দাম দেবে দিতে পারবে না, দেবো না।
কত দেবে? পঁয়ষট্টি দিক, কত দেবে? ষাট দিক, সরাসরি পঞ্চান্ন হাজার করে দাও, ফুল ফুল ট্যাঙ্ক পেট্রোল,
ষাট, উনষাট, পঞ্চান্ন হাজার টাকায় এবিএস মডেল,
চুয়ান্ন হাজার ফুল ট্যাঙ্ক পেট্রোল
চুয়ান্ন হাজার ফুল ট্যাঙ্ক পেট্রোল। কি বলছিস?
একদম।
আসলে কি দাম বেড়ে যাবে?
সব বিক্রি করে দেবো পুজোর সময়, সব জল দামে দিয়ে দেবো একদম।
মানে শোরুম খালি করবে?
চুয়ান্ন হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আসলে কি ছাড় হবে নাকি?
না আর ছাড়া হবে না, ওর থেকে আর কম হবে না,
মানে আসলে কি ছাড় দাম বেড়ে যাবে নাকি সেটাই বলছি।
কোনো সিস্টেম হয় না। যা দাম বলবে ভিডিও থেকে দুশো পাঁচশো টাকা কম নেবো, হাজার টাকা কম নেবো, কিন্তু দাম বাড়বে না। আমাদের ভিডিও ওরকম হয় না
আচ্ছা মোটামুটি মোটামুটি যা দাম বলবে সেই দামে কিন্তু গাড়ি বিক্রি হবে।
একদম। যে দামে বলবো সেই দামে বিক্রি হবে, আরও কম না চেষ্টা করবো, কিন্তু বেশি দামে দিতে পারবো
আচ্ছা কম নেবে বই, বেশি হবে না।
naskar automobiles কিন্তু এটা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান সবসময়।
এটা আমার সব সময় এটা একই রেট,
তাহলে ফাইনাল প্রাইস চুয়ান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
চুয়ান্ন হাজার ফুল ট্যাঙ্ক পেট্রোল।
চলো এরপরে দেখো এটা স্কুটির কালেকশন, ফাইভ জি Activa five G, সম্পূর্ণ গার্ড গ্রিল কিন্তু লাগানো রয়েছে, কালারটাও খুবই ভালো, ম্যাট রেড।
কত দেবে দেখো, একদম
চলো কত কত গাড়ি আর কত দাম, বয়স কত?
উনিশে ডিসেম্বর কুড়ি বলতে পারবো, এলইডি মডেল তো।
কুড়ির গাড়ি। আচ্ছা কুড়ির গাড়ি, ছত্রিশ হাজার আটশো পাঁচ কিলোমিটার চলা।
কত দেবে? চল্লিশ হাজার দাও।
কত?
কত দেবে? চল্লিশ, পঁয়ত্রিশ,
আটত্রিশ। চলো পঁয়ত্রিশ, সামন্ত দেখাও, পঁয়ত্রিশ, full tank petrol, helmet, helmet
full tank petrol, full tank petrol, হেলমেটও দেবো, স্কুটির সাথে helmet দেবো, মেয়েরা চালাবে তো।
মানে দিদিভাইদের জন্য সেফটির জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল সঙ্গে হেলমেট, দাম কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার করে দিলাম, যাও
চলো ওটা চৌত্রিশ করে দাও, চৌত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল সঙ্গে হেলমেট, ভালো গাড়ি, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
চলো এরপরে সিটি। চলো সিটি আগে থাকতে বলে দেবো ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে, কারণ পুজো আসছে, পুজোতে বন্ধুরা চালাবে।
তাহলে কত দাম দেবে ফুল ফুল ট্যাঙ্ক পেট্রোলে কত দাম দেবে
ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে কত দেবো?
বলো, কত দেবে বলো?
বয়স কত আগে বলো?
তেইশ এসছে গাড়ি তো, কত দেবে?
তেইশের গাড়ি, তেইশের গাড়ি, তেইশের গাড়ি,
পঞ্চাশ, ফুল ট্যাঙ্ক পেট্রোল
উনপঞ্চাশ, আটচল্লিশ। চলো সাতচল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল।
সরাসরি সাতচল্লিশ করে দাও, একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল সাতচল্লিশ হাজার টাকা।
চলো সিটির দাম কমে গেছে, দাম কমে গেছে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকায়, সরি সাতচল্লিশ হাজার টাকা, আমাকে খেলাবে এবারে।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ কোথায়? সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা full tank petrol. Overall condition দেখো, পনেরো হাজার একশো দশ কিলোমিটার চলা, কন্ডিশন ওভারঅল গুড কন্ডিশন। এরপরে দেখাবো কি এনটর্ক, মানে বাইক, বাইকের সঙ্গে পাল্লাতে চলবে, একদম সস্তা।
এনটর্ক আজকে আজকের একদম সস্তায় দেবো, একদম সস্তায়। চব্বিশে গাড়ি কত দাম হয়?
চব্বিশের গাড়ি কত? ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি কেউ দেবে না, সত্তর পঁচাত্তর নিচে কেউ দেবে না, পঁচাত্তর মিনিমাম দেবে।
আমি তো বলবো অনেক কম, পঁচাত্তর,
কত দেবে? সরাসরি পঁয়ষট্টি হাজার করে দাও,
পঁয়ষট্টি, তাহলে চৌষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা দেবে ফুল ট্যাঙ্ক পেট্রোল
তেষট্টি ফুল ট্যাঙ্ক পেট্রোল সঙ্গে হেলমেট,
হেলমেট। এই দুটো গাড়ি কিন্তু হেলমেট আছে, স্কুটি দুটো হেলমেট আছে।
এই গাড়িটা হেলমেট আর এই গাড়িটাতে হেলমেট, সঙ্গে কিন্তু দাম তেষট্টি হাজার টাকা,
তেষট্টি হাজার, তেষট্টি হাজার আর হচ্ছে তোমার হচ্ছে সাঁইত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার, কি বলছে সাঁইত্রিশ, চৌত্রিশ হাজার আর তেষট্টি হাজার ফুল ট্যাঙ্ক পেট্রোল এনটর্ক, সম্পূর্ণ কিন্তু গার্ড গ্রিল লাগানো রয়েছে।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, হ্যাঁ
নস্করের মাঝে পুজোর আগে আসো আর নিয়ে যাও, নিয়ে যাও বস, নিয়ে যাও। ফাইনাল প্রাইস তেষট্টি, চলো তেষট্টি।
তেষট্টি ফুল ট্যাঙ্ক পেট্রোল একটা হেলমেট।
চলো এরপরে দেখো পালসার, পালসার একশো পঁচিশ, মোটা চাকা, রোয়া পিক আপ, পালসার একশো পঁচিশ, নামে কিন্তু পঁচিশ, কিন্তু কাজে কিন্তু একশো ষাট, দেড়শোর মতো কাজ, দারুণ কাজ, কাটা সিট কাটা হ্যান্ডেল।
পালসার, হ্যাঁ কত দেবে দেখো, একদম হেভি কাজ। দাম কত দেবে?
চলো কত?
একুশের গাড়ি কত দেবে?
একুশের গাড়ি
সত্তর হাজার, ষাট হাজার, ষাট হাজার, পঞ্চাশে করে দাও full full tank petrol,
দাদা, চাও পাওয়াটা একটু বেশি হয়ে গেছে দাদা, পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা, কোথা থেকে কোথায় নামলো দেখো, মানে মিটার ডাউন অফার, পঞ্চাশ হাজার টাকায় full tank petrol.
full tank petrol, full tank petrol.
কি বলছো? গাড়ির কন্ডিশন দাদা, সার্ভিস করা নেই, সার্ভিস করে দেবে তো?
সবই সব করবো, রেডি করবো।
চলো সার্ভিস করে দেবে, পুজোর আগে চাপ নিতে হবে না। পঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল একশো পঁচিশ পালসার। চলো এরপর রাইডার, রাইডার একশো পঁচিশ,
একদম নতুন গাড়ি দেখো, নতুন গাড়ি
ও ভাই সাপ, রোয়া পিক আপ কত?
হবে গাড়িটা এলো কত চলেছে দেখো, পাঁচ হাজার চলা,
পাঁচ হাজার কিলোমিটার চলা, পাঁচ হাজার নশো ষাট কিলোমিটার।
আগুনে গাড়ি, আগুনে গাড়ি।
ওয়াও, সামন্ত দেখাও, সামন্তে সামন্ত দেখাও।
এই লিভারটা লিভারটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, পাঁচ হাজার নশো কিলোমিটার চলা অরিজিনাল রাইডার একশো পঁচিশ।
হুম একশো পঁচিশ,
রাইডার তো মোটামুটি সত্তর পঁচাত্তর
সত্তর দিলে একটু লস হয়ে যাবে, তাহলে সত্তরই করে দেবো।
সত্তর
ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দাও পঁয়ষট্টি হাজার।
ফুল ট্যাঙ্ক পেট্রোল পঁয়ষট্টি।
হ্যাঁ না লস হোক, পুজোর অফার
দাদা সত্তর লস হয়ে যাচ্ছিল কিন্তু, লস হোক পুজোর অফারে চলাও, লস হয় হোক সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি ফুল ট্যাঙ্ক পেট্রোল, মানে অফারের পর অফার।
চৌষট্টি হাজার দেবে ফুল ট্যাঙ্ক পেট্রোল, চৌষট্টি ফুল ট্যাঙ্ক পেট্রোল, একদম
মানে রাত কটা বাজে? মোটামুটি নটা বাজে ভিডিও শুট হচ্ছে কিন্তু naskar automobile, শুধুমাত্র কিন্তু পুজোর অফার দেওয়ার জন্য
একদম পুজোর অফার, ফুল ট্যাঙ্ক পেট্রোল চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকায় রাত নটায় ভিডিও পোস্ট হচ্ছে, দশটায় কিন্তু ভিডিও আপলোড হবে।
তার মধ্যে শুধু মানে ইয়ে করবে,
তার মধ্যে ফোন করার, কালকে ভিজিট করো, নিয়ে যাও ষাট হাজার টাকায়।
ফিট করো গাড়ি নিয়ে চলে যাবে।
কত টাকা তো?
চৌষট্টি হাজার ফুল ট্যাঙ্ক পেট্রোল, তাও আবার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশ ই টোয়েন্টি মডেল।
চৌষট্টি টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল, চব্বিশের গাড়ি। চলো এরপরে চলো, এই গাড়িটা কিন্তু আজকের ভিডিওতে আশা করছি বেরিয়ে যাবে। সামন্ত দেখাও,
আজকে যে দাম দেবো কেউ দিতে পারবে না।
বেরিয়ে যাক, এমন একটা দাম করে যাবো সেটা আজকের ভিডিওতে বেরিয়ে যায়।
আর দাম তো এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রেখেছি, এক লাখ পঁচিশ তিরিশ দাম, কত দাম দেবে বলো তুমি?
ওটা ওটা তো ছিল, ওটা তো ছিল আগে
তোমার দামে হবে আজকে লাস্ট গাড়ি তোমার দামে।
এক লাখ কত পঁচিশ ছিল, আজকের এক লাখ কুড়ি, এক লাখ উনিশ, এক লাখ আঠেরো, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায় গাড়িটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এক লাখ সরাসরি পাঁচে করে দাও ফুল ট্যাঙ্ক পেট্রোল, এক লাখ পাঁচ ফুল ট্যাঙ্ক পেট্রোল
কন্ডিশন দেখো, তিন হাজার সাতশো উননব্বই কিলোমিটার চলা, তাই তো? তিন হাজার সাতশো উননব্বই কিলোমিটার অরিজিনাল চলা, চলবে তো?
গিয়ার আছে। হ্যাঁ গেট ক্লাস
হয়তো নিউট্রাল। ওয়াও, বাঘের গর্জন তো শুনিয়ে দিলাম।
একদম এক লক্ষ পাঁচে ফুল ট্যাঙ্ক পেট্রোল
এক লক্ষ চার, এক লক্ষ চারে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
দাও করে দাও,
দাও করে দাও, খুশি হোক বন্ধুরা, জলের দামে গাড়ি এক লক্ষ চার, সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল আছে কোথায়?
আজকের একদম জলের দামে দিয়ে দিচ্ছি। jaynagar jamtala naskar automobile
তো মোটামুটি আমরা তো গাড়ির কালেকশন শেষ করে ফেললাম, আর কি গাড়ি রয়েছে?
আছে এখন ধোয়া ধুই হয়নি, অনেক রাত্রে আছে তো রেডি করতে বলবো
আচ্ছা, মোটামুটি নটা দশটা বাজতে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, এখনো গাড়ি রয়েছে, রেডি হচ্ছে, পরে ভিডিওতে আশা করছি দেখা পাবে।
ওটা পাবে। হ্যাঁ
আর তাছাড়া যারা ভিজিট করছে তারা যদি গাড়ি দেখতে চায় তারাও দেখতে পাবে।
jaynagar jamtala naskar automobile চলে এসো। যারা বাইরে থেকে আসবে বা আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, যে যেখান থেকে আসুক সব শিয়ালদা হয়ে লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে, যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর লাভবে, জয়নগর থেকে জামতলা বাজার দোকানের সামনে লাগিয়ে দেবে।
একদম একদম একদম। এছাড়া যদি প্রবলেম হলে, এছাড়া যদি সমস্যা হয় স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করো, সরাসরি ভিজিট করো।
অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে, নাম্বারটা থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। সরাসরি ভিজিট করো, চেষ্টা করবো আরও কিছু দাম কমানোর জন্য।
একদম কিছু দাম কমিয়ে দেওয়া। তো পুজো সবাই ভালো কাটুক, পুজো আসছে, পুজো ভালো কাটুক, আর পুজোতে গাড়ি কিনুক, আর সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে সবাই হেলমেট পরেও গাড়ি চালাক, Safe drive save life.
পুজো সবাই ভালো কাটুক। হ্যাঁ হেলমেট পরে গাড়ি চালান।